সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য সন্তানই যথেষ্ট। শুধু গার্জেন হিসাবে সন্তানের প্রতি দায়িত্ব, সর্বপ্রথম ওনাকে আপনি একটি ব্যাংক ভার কিনে দিন। আপনি আপনার সাধ্যমতো প্রতিদিন নিয়ম করে তার ব্যয় করে সঞ্চয় হবে এমন অর্থ দিন। হতে পারে সেটা তিন টাকা। ধরুন তার সারাদিনে খরচ দুই টাকা, সঞ্চয় এক টাকা। ওই এক টাকাকে ব্যাংক ভাড়ে জমা করবার জন্য পরামর্শ দিন। ছোটবেলা থেকেই তার ব্রেনের মধ্যে এটা ঢোকানোর চেষ্টা করুন যে ব্যয় করে দিন শেষে কিছু অর্থ ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হয়। দ্বিতীয়ত, আপনি আপনার সন্তানকে নিয়ে কোনো একটি ব্যাংকে যান, তার নামে একটা অ্যাকাউন্ট খুলুন। দিন শেষে সঞ্চিত অর্থ মাস শেষে অ্যাকাউন্টে জমা করুন। লাস্ট যে অপশন সেটি হলো কর্ম। জীবনে চলার পথে গুরুত্বপূর্ণ পার্টগুলির মধ্যে একটি হলো কর্ম। তাই আপনি আপনার সন্তানকে সারাদিনে নিয়ম করে প্রতিদিন কর্মের একটি পার্ট দিন, হতে পারে সেটি দশ মিনিট। সন্তানের বয়স বাড়বার সঙ্গে সঙ্গে অটোমেটিক কর্মের সময়টা বেড়ে যাবে। কর্মের পার্টটা হবে এমন, ধরুন মার্কেট থেকে পাইকারি আপনি মালটি কিনবেন যার মূল্য তিন টাকা, আপনি যাকে দেবেন তার মূল্য চার টাকা, আপনি যাকে দেবেন সে আবার বিক্রি করবে পাঁচ টাকা। চিন্তার কোনো কারণ নেই, যে কোনো হোলসেল মার্কেটে গেলেই আপনি এই রকম রেটে অসংখ্য অসংখ্য মাল পেয়ে যাবেন। যদি আপনারা না পান, কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করবেন, আমি আপনাদের বলে দেবো ইনশাল্লাহ। যাই হোক, আসল কথায় আসা যাক। আপনি আপনার সন্তানকে যে মালটি কিনে দিলেন যার মূল্য তিন টাকা, আপনার সন্তান যে মালটি বিক্রি করলো তার মূল্য চার টাকা, তাহলে আপনার সন্তানের লাভ হলো মাল প্রতি এক টাকা। এইভাবে আপনি আপনার সন্তানকে লাভ লস বুঝান। প্রতিদিন নিয়ম করে কর্ম করতে বলুন, সঞ্চয় করতে বলুন, সঞ্চিত অর্থ বিজনেসে ইনভেস্ট করতে বলুন। হতে পারে সেই বিজনেসের ইনভেস্ট মাত্র তিন টাকা, যার বিক্রি চার টাকা, প্রফিট এক টাকা। এইভাবে আপনি আপনার সন্তানকে পরামর্শ দিন, দেখবেন আপনার সন্তান ভবিষ্যতে একজন সফল ব্যক্তি হবেই হবে ইনশাআল্লাহ।